রব্বিকাল কারীম। বান্দা, কে তোরে আমি আল্লাহ থেকে ভুলাই দিল? আমি তোরে মায়ের পেটে খাওয়াইলাম, আমি আল্লাহ তোরে দুনিয়া আসার পর মায়ের বুকে তোর দুধ আগেই আমি ব্যবস্থা করে রাখলাম। তোরে যখন যেভাবে বড় করার, তখন তোরে যখন যে অবস্থায় তোরে বড় করার, এইভাবে বড় করলাম। দাঁত ছিল না, তোরে দাঁত দিলাম। তোর হাঁটার শক্তি ছিল না, আমি আল্লাহ তোরে হাঁটার শক্তি দিলাম। হাত ছিল, ধরার শক্তি ছিল না, আমি তোরে ধরার শক্তি দিলাম। জবান ছিল, কথা বলার শক্তি ছিল না, আমি জবান দিলাম। সবকিছু আমি আল্লাহ তোরে দিলাম। Time to time, time to time, time to time. এরপরে আমি ডাকলে পরে যখন তুই মসজিদে আসতি না, তখন তোর না আসা দেখেও আমার কুদরতি কলিজায় বড় ব্যথা লাগতো, বড় ব্যথা লাগতো রে বান্দা। এখন কান্না করে লাভ নাই। আল্লাহ ফেরেশতারারে কইব, এরে ধরো, 70 গজ জিঞ্জির দিয়ে ওরে বাঁধো, এরপরে জাহান্নামে ওরে নিক্ষেপ করো। এজন্য বলি ভাইরা, যুবক, আজকে থেকে সবক নাও, আর জীবনে কোনোদিন আমরা নামাজ ছাড়বো না। কারা কারা এই নিয়তটা করবা, একটু দিল থেকে হাতটা উঠাও। আল্লাহ তুমি কবুল করো। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। পরিশেষে এই মাহফিলকে আল্লাহ কবুল করেন। যে যুবকরা এত সুন্দর আয়োজন করে এলাকাবাসীর সহযোগিতায়, এই যুবকদেরকে আল্লাহ যৌবনে অলি বানান।